আসসালামু আলাইকুম। তো চলে আসলাম আজকে নতুন আর একটা ভিডিও নিয়ে। এখানে প্রথমে দেখাচ্ছি একটা পাঞ্জাবি। এই পাঞ্জাবিটা হচ্ছে আমি করেছি টরে কাপড় দিয়ে, প্রেসিডেন্ট টরে কাপড় দিয়ে। তো কাপড়টাও অনেক বেশি সুন্দর আর কাজটাও কিন্তু সুন্দর হয়েছে। তো এইখানে হচ্ছে <clears throat> এটা একটা কম্বো সেট আছে এই পাঞ্জাবির সাথে, একটা থ্রি পিস আছে এবং যে আপুটা হচ্ছে তার বাবা মায়ের জন্য এই কম্বো সেটটা অর্ডার করেছেন, তার একটা কুর্তি আছে। তা আপুটার আরও কিছু পার্সেল আছে যেগুলো এখনও কাজ করা হয়নি। কাজ করা হলে আবার হচ্ছে একবারে হচ্ছে দেখিয়ে দিব আপুটার কী কী অর্ডার ছিল। তো এইখানে যে পাঞ্জাবিটা আমি করেছি, পাঞ্জাবিটা হচ্ছে মিষ্টি কালার এবং আপুটার মায়ের জন্য যে থ্রি পিসটা অর্ডার ছিল সেটা হচ্ছে মিষ্টি কালার। তো মিষ্টি কালারের উপরে থ্রি পিসটা আমি সাদা সুতা দিয়ে করেছি। আর পাঞ্জাবির কালারটা হচ্ছে একটু সুতা, মানে পাঞ্জাবির সুতার কালারটা একটু ভিন্ন দিতে বলেছিল কাস্টমার আপুটা, তো আমি একটু ভিন্ন দিয়েছি। তবে পাঞ্জাবির কাপড়ের কালার এবং থ্রি পিসের কালার একই। যে এই যে আপুটার হচ্ছে একটা ড্রেসের অর্ডার ছিল, তো আপুটার হচ্ছে আরও কিছু অর্ডার আছে, সেগুলো শেষ করে কাজ রেডি করে একবার হচ্ছে পার্সেলটা পাঠাবো। তো আপনারা যারা ঈদের আগে আগে হাতের কাজের পাঞ্জাবি বা থ্রি পিস, টু পিস এগুলো নিতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর ঈদের কিন্তু খুব বেশি দেরি নেই, যারা করতে চান একটু দ্রুত করবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর ভিডিও সংক্রান্ত কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ইনশাল্লাহ পরবর্তীতে কোনো ভিডিওতে সেলাই ভিডিও নিয়ে চলে আসবো। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।